এক বড় ভাই কমেন্টস করেছে যে ভাই শিশার দোকানে আসলে কেমন হবে। আসলে ভাই শিশার তো দোকান না, রেস্টুরেন্ট। ওখানে বেশিরভাগই আপনার বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে। যদি আপনি শিশার যে মালিক, দোকানের যে মালিক, তার কাছে আসতে পারেন ডাইরেক্ট, তাহলে ভালো হবে। অর্থাৎ শিশার দোকানের বা রেস্টুরেন্টের অরিজিনাল যে ভিসাগুলো আছে ওইগুলো যদি আসতে পারেন তাহলে ভালো হবে। আবার অনেক ক্লিনার কোম্পানি আছে যারা লোক নিয়ে এসে শিশার দোকানে সাপ্লাই আকারে খাটায়। আপনি যদি ওইভাবে আসেন তাহলে আপনার ওই একই হিসাব, আট ঘন্টা পঁচাত্তর দিনার। আর যদি কফিলের আন্ডারে আসেন ডাইরেক্ট তাহলে আপনার বারো ঘন্টার হিসাব হবে, সেক্ষেত্রে দেড়শো দিনার থেকে শুরু হতে পারে। কারণ সোনাহালি এবং মাসুরা সগির হয়ে থাকে শিশার দোকানের যে ভিসাগুলো, সেগুলো সোনাহালি আর মাসুরা সগির হয়ে থাকে। আর ক্লিনার কোম্পানি যেটা করায় সেটা হলো আকু ধুকুমা হয়ে থাকে, সাপ্লাই। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনি কোন ভিসায় আসবেন সেটা আপনার সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে।